তাবলিক জামাতের দুই পক্ষের সার্বিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় থেকছে এতে করে এই দুই পক্ষে ঐক্যবদ্ধ করা আর সম্ভবপর না কারণ এক পক্ষে যারা নেতৃত্বে আছেন তারা হইতেছেন মূলধারার আলেম সমাজ এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন আওয়ামীপন্থী জেনারেল শিক্ষিত এই আওয়ামীপন্থী অংশকে নিঃশর্ত সমর্থন যোগাচ্ছে প্রথম আলো ডেলি স্টার সহ ভারত বান্ধব মিডিয়া সমূহ সৈয়দ কাজী এরতাজা আসানকে দেখি আসেন তার কিছু ছবি দেখিয়েছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্মচিন্তা নামে বইও লিখছে দেখিছেন সাতক্ষীরা দুই আসনে আওয়ামী লীগের মনোনয়ন জমা দিতেছে দেখেন এটা তীদের পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন হয়ে উঠছিল শুধু ধর্মীয় গুরুত্বই না সামাজিক প্রভাব অতুলনীয় একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ক্যাপাসিটি জাতীয় ঐক্যের মঞ্চ হিসেবে বিশ্ব ইস্তেমা এক শক্তিশালী ইমেজ নিয়ে দাঁড়াইতেছিল যত রাজনৈতিক মতাদর্শিক বিরোধ থাকুক না কেন শীর্ষ রাজনৈতিক নেতারা সারা দেশের মানুষের সাথে আখিরি মোনাজাতে দাঁড়াইতেন কিন্তু ইসলাম ফোভ দুনিয়ার ভয় সম্মিলিত মুসলমানদের মুসলমানরা একসাথে দাঁড়ায় নামাজ পড়লে ওদের সুলকানি শুরু হয় এইটারে সে ঘরের অন্দরে হান্দাই দিতে চায় কয় ধর্ম প্রাইভেট ব্যাপার তুমি ঘরের মধ্যে করবা আর বিশ্ব ইস্তেমার মতো সুবিশাল দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশকে ধ্বংস করার পরিকল্পনা শুরু হয় ওয়ার অন পের প্রজেক্ট হিসাবে এই কাজে প্রত্যক্ষভাবে হাত লাগায় ইন্ডিয়া আর ইন্ডিয়ার বাংলাদেশের সকল ল্যাসপেন্সার আওয়ামী লীগ স্টার এবং প্রথম আলো অনেকে বলতে পারেন আপনি সব কিছুতেই স্টারের সংযোগ দেখেন কেন আরে ভাই সংযোগ থাকলে আমি কি করব। দুয়ে দুয়ে চায়ের মিলে গেলে আমি কি সেইটাকে দশ দেখাবো তবে আমি এই ধর্মীয় ইস্যু নিয়ে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি ভাবছিলাম আমাদের মুরব্বী মোলা মারাই এই ব্যাপারটা নিয়ে ডিল করবেন কিন্তু যখন এর পিছে আওয়ামী লীগ ভারতের পরিকল্পনা আবিষ্কার করলাম প্রথম আলো ডেলিস্টারের সংযোগ আবিষ্কার করলাম তখন এই সমাজের একজন হইয়া এই ইস্যু নিয়ে থাকতে পারলাম না শুধু তাই না কিভাবে ভারতের এই বর্তমান সরকারের ঘনিষ্ঠ হওয়ার কাজ সফলভাবে সম্পন্ন করিয়া ফেলছে সেটা দেখে আমি আতঙ্কিত হয়ে গেলাম বৈষম্য বিরোধী ছাত্রদের মূল নেতৃত্বের কাছাকাছি চলে আসছে তারা এর ফলে ফ্যাসি বিরোধী লড়াইয়ের মূল শক্তি হেফাজতের সাথে বর্তমান সরকারের দূরত্ব তৈরির ঝুঁকি তৈরি হয়েছে এই কারণেই তাবলিক মিয়া মহাষড়যন্ত্র দেশবাসীর সামনে উন্মুক্ত করে দেওয়াটা আমার কর্তব্য আর দায়িত্ব হয়ে দাঁড়াইল আশা করি আমার দর্শকেরা এই এপিসোডের পরে তাবলিক প্রসঙ্গে নিজেরাই সিদ্ধান্ত নিতে সমর্থ হবেন আমি স্পষ্টভাবে দেখাই এই দুই গ্রুপের মধ্যকার পিছনে রয়েছে ইন্ডিয়া কিভাবে ভেতরে যাদেরকে দেবল বলা হইতেছে সেইটাই তাবলিগের মূলধারা সেই পক্ষের সাথে আছেন বাংলাদেশের কওমি দেওবান্দি হেফাজত ঘরানার অর্থাৎ মূলধারার আলেম সমাজের প্রায় সকলেই এবং তাবলিগের সাথে সংশ্লিষ্ট সাধারণ জনতার বৃহৎ সংখ্যাগরিষ্ঠ অংশ আবার ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে এই পক্ষ আদর্শগত এবং মনস্তাত্ত্বিকভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন এবং ভারতীয় আধিপত্যবাদের ঘোর বিরোধী এই পক্ষই তাবলিকের মধ্যে বৃহৎ সংখ্যাগরিষ্ঠ এবং সবচেয়ে প্রভাবশালী অংশ দুই নাম্বার তাবলিকের ভেতরে যাদেরকে এতাতি বা সাতপন্থী বলা হইতেছে এই পক্ষের সাথে যারা আছেন তারা আওয়ামী ফ্যাসিবাদের অংশ সহজর এবং ভারতপন্থী হিসেবে পরিচিত এই পক্ষের সাথে যারা আছেন তাদের বড় অংশই সেকুলার এডুকেশনে শিক্ষিত মূলধারার সুপরিচিত আলেমদের কেউই এই পক্ষের সাথে নাই। এই পক্ষের নেতৃত্বে বা সামনে সারিতে যারা আছেন আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি আলহাদ সৈয়দ ওয়াসিফুল ইসলাম উনি কে উনি ডেল্লি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজা নামের স্ত্রী শাহিনা নামের ছোট ভাই উনি কেন একজন মুক্তিযোদ্ধা মানুষ হিসাবে খারাপ না কিন্তু ওই যে মুক্তিযোদ্ধার ট্রেনিং আছে তো ইন্ডিয়ায় তাই ইন্ডিয়ার ইন্টারেস্টের পাশে উনি দাঁড়াইছেন ছবিতে দেখেন তাবলিগের এতাতি গ্রুপের মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সামনে সারি দানি বসা দেখা দেন এসে পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন দিল্লি স্টারের সম্পাদক মাহফুজ নামের স্ত্রী তার পেছনে দাঁড়ানো মাহফুজ এবং বাম পাশে এ তাতি গ্রুপের অপর নেতা মুফতি ওসামা ইসলাম পড়া। আর মৌলানা আবু রেজা নদভি আওয়ামী লীগের এক ভোট ডাকাত এমপি আর কে সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি কাজী এফতেজা হাসান আমরা তার পরিচয় আরো বিস্তারিতভাবে দেখব আরকে মুক্তি মুফতি ওসামা ইসলাম সাতপন্থী অংশের অন্যতম মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে মৌলানা মোয়াজ বিন এই সকলে এরা সকলেই আওয়ামী সমর্থক এবং খুনি হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত বিগত পনেরো বছরের দুঃশাসনের আমলে রাষ্ট্রীয় ছত্র ছায় এরা বাইরে উঠছে এই তাবলিকের এই বর্তমান সংকটে কারা ইন্ধন যোগাচ্ছে ভারতের আগ্রাসী হিন্দুত্ববাদী শক্তি এই অঞ্চলে ইসলাম এবং মুসলমানদেরকে দাবায় রাখতে নানা কর্মকাণ্ড চালাইছে আপনারা জানেন এর অংশ হিসেবে তারা নীরবে এবং সুশৃঙ্খলভাবে ইসলামের প্রচার প্রসার এবং দাওয়ার কাজ চালায় যাওয়া প্রভাবশালী সংগঠন তাবলিক জামাতে বিভেদ বিরোধ এবং বিবাদ ঘটায় একে দুর্বল করার একটা মিশন হাতে নেয় ওয়ার টেররের পরিকল্পনার অংশ হিসাবে ভারতের প্রেসক্রিপশনের পাশাপাশি আওয়ামী ফেসিবাদী সরকারও এই ইসলামপন্থীদের মধ্যে বিভেদ বিবাদ বিশৃঙ্খলা তৈরি করিয়া নিজেদের ক্ষমতাকে হুমকি মুক্ত রাখতে বাংলাদেশের তাবলিকের সংকট সৃষ্টি করে এই সংকটকে জিয়ায় রাখার কৌশল গ্রহণ করে অথচ আপনারা যদি ইতিহাস দেখেন দেখবেন কার্যক্রম প্রচলনের শুরু থেকে সালের পর্যন্ত তাদের কোনো বিভেদ কোন বিবাদ এই বিভেদ শুরু হয় এবং এরপর থেকে ভারতের প্রেসক্রিপশন আর আওয়ামী লীগ তার নিজস্ব শক্তিকে এই বিভেদ তৈরিতে নিযুক্ত করে আর বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলিকের সংকট আরও গভীর হয়েছে কেনে কারণ এইটা হইতেছে তাবলিগ লীগ আসেন আমরা তাবলিগ লীগটা দেখি কারা কারা এই তাবলিগ লীগ আওয়ামী ফাঁসিবাদী সরকারের পতনের পর বিচারক লীগ আনসার লীগ গার্মেন্টস লীগ রিক্সা লীগ ছাত্র লীগ ইস্কন লীগ এগুলোর মাধ্যমে বিপ্লব এবং জনভূতানকে নস্বাদ করা এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার দেশবিরোধী নানা চক্রান্তের মতোই ভারতের মদতপুষ্ট আওয়ামী ফাঁসিবাদীরা তাবলিগের এটাতি গোষ্ঠীকে দিয়ে এটা বড় গোলযোগের চেষ্টা করতেছে এই এতাতিকে একটা অতি ক্ষুদ্র অংশ অথচ এদের শক্তিকে ফুলায় ফাঁপায় বড় করে দেখানোর চেষ্টা করা হয় মাহফুজা নামের ঘনিষ্ঠ আত্মীয়তা সূত্রে ডেলি স্টার এবং প্রথম আলো এই সংকটের শুরু থেকে এ তাতিদের পক্ষে নিয়ে তাদের অনুকূলে প্রচুর নিউজ প্রচার করে এবং ইন্ধন যোগায় আসে এডিটার সাহেব তাবলিগের এ পক্ষে প্রথম আলো লিখা সার্চ দেন তো গুগলে কান নিউজ আসে দেখেন দেখ গত কয়েকদিনে প্রথম আলো সংবাদ পরিবেশনের চিত্র দেখলে বুঝবেন এই সার্চ দেওয়ার পরে আমি আর বিস্তারিত গেলাম না মজার বিষয় হচ্ছে প্রথম আলো স্টার কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন যুগান্তর কালবেলা এই সমস্ত পত্রিকা আলিমুলামশা ইসলামপন্দীদের সংবাদে প্রকাশ বরাবর এরা গেলেও দুই হাজার সতেরো সালে তাবলিগের চলমান সংকটের শুরু থেকেই ইন্টারেস্টিং নিউজ করে আসতেছে এখন এই মুহূর্তে তাবলিগের এই দুই গ্রুপের বিভেদ কোন পর্যায়ে আছে এটা আমার দর্শকদের একটু জানা থাকা দরকার আমি যতটুকু অনুসন্ধান করিয়া পাইছি সেটার ভিত্তিতে আমি বলতেছি আপনারা বাস্তবতার সাথে মিলায় দেখবেন তাবলিক জামাতের দুই পক্ষের সার্বিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় ঠেকছে এতে করে এই দুই পক্ষে ঐক্যবদ্ধ করা আর না। কারণ এক পক্ষে যারা নেতৃত্বে আছেন তারা হইতেছেন মূলধারার আলেন সমাজ এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন আওয়ামীপন্থী জেনারেল শিক্ষিত এই আওয়ামী অংশকে নিঃশর্ত সমর্থন যোগাচ্ছে প্রথম আলো সহ ভারত বান্ধব সমূহ কারণ সাধারণ মুসলিম এদের সাথে নাই বললেই চলে এদেরকে জিয়াই রাখছে প্রথম আলো সহ ভারতপন্থী মিডিয়াগুলা আসেন এবার এই এতাতি নেতা একজন সৈয়দ কাজীজা হাসানকে দেখি আসেন তার কিছু ছবি দেখি দেখেছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্মচিন্তা নামে বুঝেও লিখছে দেখি সাতক্ষীরা দুই আসনে আওয়ামী লীগের মনোনয়ন জমা দিতেছে দেখেন এটা তিদের পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিল আছে অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন ধর্ম নিয়ে শিক্ষুর পারে কেন এই যে এটা তিদের সাথে আছে অনন্ত জলিলের দেখে আবার অনেকে গইলা যায় কারণ অনন্ত জলিল এই এর্তেজা হাসানার মুক্তি ওসামা ইসলামের বন্ধু এটা দিনে তারা আবার সিনেমাও বানায় দেখেন দেখেছেন আবার ওইকে আবার অনন্ত জলি প্রমোট করে চমৎকার ডিসকো হজুর আর কি জালিয়াতিয়ার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এই এরতেজা হাসানকে হাসিনাই গ্রেপ্তার করছিল মানে কত বড় হইলে যার এটা উপেক্ষা করে রাখতে পারে নাই হাসিনার সাথে নিয়মিত সফরে যাইত এরতেজা আরব বামিতে গেছে ইন্ডিয়া সফরে গেছে তার প্রতারণার বিরুদ্ধে ঢাকায় মানববন্ধন পর্যন্ত হয়েছে দেখেন দেখেন কি কয় জাতির পিতার রক্ত দিয়া আরো বেশি ঋণী করে গেছেন এরতেজা হাসান এই কাজে এরতেজা হাসান আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের বারপ্রাপ্ত সভাপতি হইতেছে কেমনে প্রমোট করে দেখেন জামিন পেয়েছে সেটাও এত বড় নিউজ করেছে আরে আশ্চর্য ব্যাপার দেখেছেন কারো জামিন পেলে এত বড় নিউজ করে না জানি ওই একটা কোন বড় একটা তালে বড় এসে গেছে এখন দেখেন প্রাইভেট স্পেসে বাসার মধ্যে ছবি তুলে খাতির করে হাসনাত ফারজিস আসিফ আসিফ কি খুশি ছবি তুলে দেখছেন এমন কি আসিফ নজরুলের সাথে ঘনিষ্ঠতা দেখেন এমন কইতে পারেন আপনারা রাজনৈতিক নেতা হয়েছেন পরিচিত ফিগার হয়েছেন পাবলিক ফিগার হয়েছেন আপনার সাথে তো পাবলিক এসে ছবি ভাই এটা তো প্রাইভেট স্পেসে মধ্যে ছবি দেখেন এভাবে প্রাইভেট ছবি তোলার আগে তো তার ব্যাকগ্রাউন্ড চেক করা যায় যে এই লোকটা কে এখন দেখেন আওয়ামী নেতার সাথে দেখেন ফজলের সাথে শাকিম আল হাসানের সাথে হাজাম আহমেদের সাথে এমন কি মরিয়া গেছে যে নাসিমলকে কি মাখামাখি সুতরাং এই যে বিবাদে যদি দেশবরণ্য গ্রহণযোগ্য আলেম এবং দায়িত্বশীল বর্গ আগেও আসে এই দুই পক্ষকে ঐক্যবদ্ধ করার উদ্যোগ সফল হবে এটা কখনো আশা করা যায় না কারণ এই বিভেদ বা বিবাদটা চাপায় দেওয়া আধিপত্যবাদী শক্তি এই বিভেদটা চাপাই যায় এটা একটা সলিউশন তো করতে হবে ভাই আমি তো ডাইরেক্ট অ্যাকশনের লোক এই এতে থার্ড ডিগ্রি দেওয়া উচিত এখনই তারা তো নাই ধরিছিল ওই মামলা আজকে ওরা প্যাকেট করেন এই ভিডিও যাওয়ার পরে যারা বিভ্রান্ত ছিলেন সাধারণ মুসলমান সমাজ তারা সরে যাবে এই একটা যাদের পিছন থেকে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে এখনই সময় ইন্ডিয়ান ষড়যন্ত্রকে প্যাকেট করে দেওয়া কারণ আমাদের তো তাবলিককে রক্ষা করতে হবে আমাদের সেই আগের ঐতিহ্যকে ফিরে আনতে হবে এর বাইরে যদি তারও পথ আছে সরকার গ্রহণযোগ্য আলেমদেরকে নিয়ে একটা উদ্যোগ নিতে পারে সেই ক্ষেত্রে জাতীয় স্তরে গ্রহণযোগ্য এবং তাবলিকের বাইরের আলেমদেরকে সম্পৃক্ত করা মতামত বা পরামর্শ চাওয়া যেতে পারে এবং তাদের মাধ্যমে পাওয়া প্রস্তাবনা দিয়া সমাধানের উদ্যোগ নেওয়া যেতে পারে যে মুরব্বীদের নেওয়া উদ্যোগ নেওয়া যাইতে পারে আমি কয়েকটা নাম বলি দেখেন এটা আরো কিছু যুক্ত করতেও পারেন কিন্তু আমি নাম এখানে হ্যাঁ যে ডক্টর আফামা মাওলানা খালেদ হোসেন উনি থাকবেন দুই নাম্বার জাতীয় মসজিদ বাইতুল মোকরমের খতির মুফতি আব্দুল মালিক উনিও থাকবেন সর্বোচ্চ কৌমী মাদ্রাসার যে শিক্ষা বোর্ড হায়াতুল উল উইয়ার চেয়ারম্যান এবং বেফাক বোর্ডের সভাপতি মুফতি মাহমুদুল হাসান উনিও থাকবেন আর দেশের প্রাচীন মাদ্রাসা হিসেবে হাট হাজারা থাকবেন ফাউন্ডেশনের গভর্নর এবং বোর্ড অব গভর্নর সদস্যবিদ্ধ থাকবেন তবে এখানে আমি একটা জিনিস একটু বলে রাখি কিছু মনে করেন না আমি কিন্তু আমি যে বিষয়টা বলে রাখতেছি এটা সতর্কতা হিসাবে মানে আপনাদের সাথে মহব্বত নাই আমার এই বিষয়টা এরকম মনে করেন না যেমন ধরেন যদি এটা সত্যিকার অর্থে সমাধান করতে চাই তাহলে জাতীয় স্তরে সুপরিচিত গ্রহণযোগ্য ইসলামিক ব্যক্তিগত আলেম বাছাই করার সময় কয়েকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে একটু মেহরবানি করিয়া যেমন ধরেন আহলে হাদিস মতবাদপন্থী মাজারপন্থী বা জামাত ইসলামী ঘটনার কাউকে রাখাটা ফলপ্রসূ হবে না এই জন্য না যে আমি ওনাদের মহব্বত করি না সেই তা না ওনাদের বাইরে রাখতে বলছি কারণ এই তিন মতাদর্শের লোকজন তাবলিক জামাতের কার্যক্রমকে পছন্দ করেন না তাই এইটা এই সমস্যা সমাধানের ক্ষেত্রে কার্যকর সমাধানের ক্ষেত্রে আন্তরিকতা দেখাতে পারবেন বা তাদের ইনপুটটা কাজে লাগবে এইটা আমার সন্দেহ আছে তো ওনারা বাইরে থাকলেই ভালো আর কি এটা যাদের তারাই এটা ম্যানেজ করলেন তো সংকটের সমাধান কি কিভাবে হইতে পারে সেটা মুরুব্বীরা আলাপ করবেন আমি এটা রাস্তা বাতলা দিতে পারি যেভাবে হইতে পারে আর কি দেখেন শুনে দেখেন ভালো লাগলে নেবেন না লাগলে কোনো অসুবিধা নেই আসেন সেটা কি হইতে পারে সেটা দেখি যেহেতু আমরা আগে দেখছি যে দুই পক্ষকে একীভূত করা অসম্ভব সুতরাং এর স্থায়ী সমাধান করতে হইলে বিশেষভাবে কেন্দ্রীয় মার্কাজ মসজিদ এবং ইস্তেমামাদ পৃথক করার উপরে দুইটা পদক্ষেপ নিতে হবে এক নাম্বার। কাকরাইল মসজিদ যেটা বিপুল সংখ্যাগরিষ্ঠ ওলামা একেরাম তার নেতৃত্বাধীন পক্ষকে কেন্দ্রীয় কার্যক্রম চালানোর জন্য সম্পূর্ণভাবে সেরা দিতে হবে রাজধানী ঢাকা পৃথক অন্য একটা মসজিদকে নির্বাচন করিলা সাতপন্থীদেরকে তাদেরকে কার্যক্রম করে দেওয়া টঙ্গিতে যে বাৎসরিক বিশ্ব ইস্তেমা এর আয়োজনে পাশাপাশি বা লাগোয়া সময় ভাগাভাগি না করিয়া ন্যূনতম এক বা দেড় মাসের বিরতি দিয়া উভয় গ্রুপের জন্য বরাদ্দ দেওয়া যেতে পারে তবে সবচেয়ে ভালো হয় টঙ্গির বিশ্ব ইস্তেমা স্থল বিপুল সংখ্যাগরিষ্ঠ ওলামা একেরাম